তিনটে দেখা গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসলাম বিলে। বিলের একটা ছোট্ট ডোবা ছেঁচে কিন্তু আজকে মাছ ধরা হবে। আমাদের দুই বন্ধু কিন্তু লেগে পড়েছে ছোট্ট ডোবাটাকে ছাঁচার জন্য দুটো বালতির সাহায্যে। তো খুব সুন্দরভাবে তালমিল করে ডোবাটাকে ছাঁচা হচ্ছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমাদের বিলের খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা। এখন কিন্তু ধানের সিজন, ধান হয়েছে খুব সুন্দর। আর সেই বিলের মধ্যেখানেই কিন্তু ছোট্ট ডোবা, সেই ডোবা ছেঁচেই কিন্তু আজকে আমাদের বন্ধুরা মাছ ধরছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কারা কারা এইভাবে মাছ ধরতে খুব ভালোবাসে, কারণ এইভাবে সবাই কিন্তু মাছ ধরতে পারে না, কারণ সবাই কিন্তু মেশিন আর মোটর দিয়ে ছেঁচে কিন্তু মাছ ধরে। এইভাবে বালতি দিয়ে কিন্তু ছেঁচে তেমন কেউ মাছ ধরতে পারে না। আর যারা ধরতে পারে এইভাবে, তারা কিন্তু কঠোর পরিশ্রম করে তারপরে কিন্তু মাছগুলোকে ধরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর কিন্তু অল্প কিছু জল আছে, এই জলগুলো ছেঁচে কিন্তু তারপরে বন্ধুরা মাছ ধরবে আর আপনাদেরকে দেখাবে যে কি কি মাছ আছে এই ছোট্ট ডোবাতে। তো আপনারা অবশ্যই দেখার জন্য কিন্তু আমাদের পাশে থাকবেন, আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কিছুই করতে পারি না কখনো। তো দেখতেই পাচ্ছেন আর অল্প একটু জল আছে, তো জলগুলো ছেঁচে তারপরে মাছ ধরবে বন্ধুরা। তো বন্ধুরা কিন্তু খুব পরিশ্রম করেই কিন্তু জলগুলোকে কমাচ্ছে, তো তার জন্য বন্ধুদেরকে একটা লাইক করে দেবেন।
এবার মাছ আসলে বোয়া যাবে নাকি ডেঙ্গা বেরিয়ে।
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বিলের ছোট্ট ডোবা ছেঁচে মাছ ধরে কিভাবে আমাদের বন্ধুরা। আর আমাদের বন্ধুদের মাছ ধরা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে আমাদের বন্ধুরা কিন্তু দুটো তিনটে কই মাছ ধরেছে আর একটা চ্যাং মাছ ধরেছে, সেটা উপরে চলে এসেছিল তাই ধরেছে। তো এখনো মাছ কিন্তু ধরতে বাকি আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন আর অল্প একটুখানি জল আছে, এইটুকুনি জল কিন্তু ছেঁচে ফেললে তারপরে কিন্তু বড় বড় মাছ আছে সেগুলোকে ধরবে বন্ধুরা। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর মাছ ধরা দেখতে থাকুন।
এই এই পাশে মাথাটুকু। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জল কিন্তু একেবারেই কমে এসেছে, আর বন্ধুরা কিন্তু টুকটাক করে মাছ ধরা স্টার্ট করে দিয়েছে। আর শোল মাছের লাফালাফি কিন্তু একদম জলটাকে ঘোলা করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ওপর থেকে শোল মাছ নিচে নামছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শোল মাছ কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে, আর একটা শোল মাছ কিন্তু বন্ধুর হাতে কিন্তু ধরা পড়ে গেল। তো এইরকম শোল মাছ কিন্তু প্রচুর আছে, সেগুলোকে বন্ধুরা ধরবে। আর দেখতেই পাচ্ছেন পিছনে একটা লাফাচ্ছে শোল মাছ। তো এইরকম শোল মাছ কিন্তু এইবার এই বিলে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। যারা এইভাবে বিল থেকে মাছ ধরে, তো আশা করি তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। তো আমাদের বন্ধুরা কিন্তু মাছ ধরছে আর খুব আনন্দ হচ্ছে মাছ ধরতে।
উঠে না যায়, উঠে না যায়। ওই বাল গেছে।
তো এদিকে এদিকে পরিষ্কার কর।
তোমার দিকে হাতে, তোমার দিকে হাতে, হাতে হাতে।
কই ধর।
এই
লাভ আর নাই, ওরা ফেলতে ওরা বসবে,
লাভা যাবে না, ওর গাদায় লাভা যাবে না, লাভ দিয়ে পায়ে
তাহলে ওরা বসবে কি করবে?
দূরা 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 বানায় এইটা তো এখানে দূরাই থাকতে পারে, যদি বালতি এখানে মাছ
এটা কি রে?
কোনটা মাগুর
এই ঠান্ডা হয় থাক,
ওদের থাকবে না, হাড়ির মধ্যে দে না,
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা, সে কিন্তু মাছ ধরতে লেগেছে, সে কিন্তু মাছ ধরতে খুব ভালোবাসে।
এটার ভিতর রেখে আয়, ও এটা ধরে হাঁড়িটার ভিতর রেখে আয়।
তো তার কাছে একটা শোল মাছ দিল ধরার জন্য, সে শোল মাছটাকে ধরে হাঁড়ির ভিতরে রেখে দেবে। তো ছোট্ট বাচ্চাটা কিন্তু শোল মাছটাকে ধরার চেষ্টা করছে খুব, তো তার হাত থেকে কিন্তু চলে গেছে শোল মাছটা। তো আবারও তাকে কিন্তু শোল মাছটা দেওয়া হচ্ছে।
ও ধান খেতে দিক তুললাম,
তো দেখুন ছোট বাচ্চাটা কিভাবে শোল মাছটাকে ধরে। তো তার খুশির জন্য কিন্তু এটা করা হচ্ছে। সে কিন্তু ছোট শোল মাছটাকে ধরে হাঁড়ির ভিতর রেখে খুব আনন্দিত হয়েছে।
দাদা মারবো,
এখানটাই থাকবে। এই ও ওই পাতলা তোলাটা মাছ ও ওখানটায়।
ধর ধর, তো ধরতে হবে বলো।
এই ও ওই পেপারে তোলাটা মাছ ও ও সাদা মতনটা না, ও সাদা মতন উপরে এই ধারে, ও এটা ওই নিচেরটা, এইটা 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 ওইটা ওটা কই মাছ রে? বড় বন্ধু বন্ধু তুলতে
না থালার বাড়ি মারো,
মার মার থালাতে মার,
ধরতে হবে বলো।
ধরে হাঁড়িতে রেখে আয়, হাঁড়িতে।
বাড়ি চলে যায়।
কি মাছ?
বন্ধুরা, আমাদের বন্ধু এখানে একটা বিগ সাইজের কই মাছ ধরেছে।
কই মাছ পরিষ্কার কর দেখি। হুম, কাদা
তো আপনাদেরকে দেখানোর জন্য বন্ধু কই মাছটাকে ওপরে ছুড়ে দেবে।
পরিষ্কার কর। ওপর দিক দে, জায়গায় দে।
তো তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কত বড় কই মাছ।
কই মাছ
এমন কই মাছ সচরাচর দেখা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা কই মাছ। এগুলো দেশি কই মাছ বলা যায় না, কারণ এটা ক্রস, এটা হাইব্রিড ক্রস। তো দেখতেই পাচ্ছেন কেমন সাইজ। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেন এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। আমি মন থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আমাদের বন্ধুদের কিন্তু মাছ ধরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে নিয়ে উপরে উঠবে, তারপরে আপনাদেরকে দেখাবো কি কি মাছ ধরেছে আজকে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে জল কেটে দিয়েছে। তো মাছগুলোকে এখন উপরে তোলা তোলা হচ্ছে। তো এই হাঁড়িতে আর বালতিতে মাছ আছে, তো আপনাদেরকে দেখাবো এখন। এই বালতিতে কিছু চ্যাং মাছ আর কই মাছ আছে, আর শোল মাছ আছে, আর এখানে কিন্তু কই মাছ আছে। তো মাছগুলোকে এখন ভালো করে পরিষ্কার করা হবে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলো।
চাপা দে, উল্টো করে দে। হুম, কাদাটা জামাটা কাদা কাদা হয়ে গেল। এবার আর আর দিতে হয় না, ওই সরানো এই রাখে জায়গাটা।
তো মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার মাছগুলোকে আপনারা দেখুন।
হাঁড়িগুলো ধরে নিয়ে
তো এখানে দেখতে পাচ্ছেন চ্যাং মাছ, কই মাছ আর শোল মাছ আছে, আর নিচে আছে খলসে মাছ। খলসে মাছগুলো আপনাদেরকে দেখাবো।
সজ্জা।
তো বন্ধু আগে কই মাছগুলোকে আলাদা করছে।
অল্প পানি দেবে।
এখন দিতে হবে না, এখন দিতে হবে না, আগে তুলনা করবে।
কই মাছ খোট মানে অনেক কই মাছ না প্রিয় খোট।
ঝাউ কই মাছ আর খারাপ না, কম বেশি সব ধরা পড়ে।
শোল মাছ বড়ের মধ্যে এইটি। হ্যাঁ, এই শোল মাছ জল
তাও একটুখানি এর মধ্যে এতটা শোল মাছ চেটিখানি কটা,
এই ডিমান্ড বলিস না।
তাহলে ওইসব কোনো কি রইয়ে বুঝতে পারছি।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা ওই ছোট্ট ডোবা থেকে কতটা কই মাছ ধরেছে। এখানে কিন্তু প্রায় দেড় কেজি দু কেজি কই মাছ ধরেছে বন্ধুরা। আর কই মাছগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর খলসে মাছ। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।